হচ্ছে প্লাজো, প্রাইস থাকবে 650 টাকায় টু পিস। এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার, কিন্তু সবগুলো কালারই সুন্দর। এটা হচ্ছে মাস্টার্ড কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালারই কিন্তু একটা ডিজাইন। এটা সম্পূর্ণ কাজ করা, হাতাটা কিন্তু স্মোকি করা। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাব এন্টারপ্রাইজ থেকে। মাত্র 450 থেকে 550 টাকা, 650 টাকা আমরা সুন্দর সুন্দর কিছু পাকিস্তানি ইন্সপায়ার্ড টু পিস দেখাবো, ঠিক আছে? এটা কিন্তু একদম ব্র্যান্ড নিউ একটা টু পিসের কোর্সেট। আর এটা দেখেন, এটা লাখনো টু পিস চলে আসছে প্লাজো সহ। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু অল ওভার কাজ করা থাকবে। এটা হচ্ছে হাতার পোর্শনটা, একদম ব্র্যান্ড নিউ একটা হচ্ছে ফুলকারি কাজের ড্রেস। এ হচ্ছে এটার, এই যে দেখেন, এ হচ্ছে প্লাজো, প্রাইস থাকবে 650 টাকায় টু পিস। কালারগুলো দেখে, এটার ভিতরে অনেকগুলো কালার আছে। এটা ক্রিম কালার, বডি হবে 38 থেকে 44।
38 থেকে 42।
আচ্ছা, 38 থেকে 42। এটা পিঙ্ক কালার, প্রাইস থাকবে মাত্র 650 করে।
650 টাকা।
রং কষের 100% গ্যারান্টি, এক পিসও পাইকারি দামে পেয়ে যাবেন, ঠিক আছে? এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার, কিন্তু প্রত্যেকটা কালারই কিন্তু মাশাআল্লাহ, ঠিক আছে? এটা একটা কালার, 650। আচ্ছা, এরপরে খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো, এটা সম্পূর্ণ কাজ করা, এগুলো সবই ইন্সপায়ার্ড কালেকশন, ঠিক আছে? এটা হবে কামিজ, এগুলো কটন, 38 থেকে 42, প্রাইস থাকবে 500 টাকা।
জি, 38 থেকে 42। 500 টাকা।
কালার আছে, এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার, কিন্তু প্রাইস থাকবে 500 করে। এটা ব্ল্যাক কালার, এক সেট নিলেও হোলসেল, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, তাই না?
জি।
এটা একটা কালার থাকবে, এটা ম্যাজেন্ডা কালার। কালার কন্ট্রাস্টগুলো জাস্ট দেখেন, সবগুলো কালারই সুন্দর। এটা হচ্ছে মাস্টার্ড কালার। ভিউয়ার্স, এরপর দেখাবো ব্ল্যাকের ভিতর, এটা সম্পূর্ণ কাজ করা থাকবে, একদম ভাইরাল কালেকশন। ব্ল্যাকটা কিন্তু অনেকদিন মিসিং ছিল, আবার চলে আসছে, তাই না?
জি।
এটা থাকবে 550, কালার হবে 6টা। আচ্ছা, কালারগুলো দেখাই, এটা মাস্টার্ড কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন, মিস করলেই কিন্তু লস। এটা হবে ম্যাজেন্ডা কালার, এটা হবে সি গ্রিন কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালারই কিন্তু সুন্দর, ঠিক আছে? এটা হবে পেস্ট কালার, প্রাইস থাকবে সেম 550।
550 টাকা।
ভিউয়ার্স, এখন দেখাবো একদম বেস্ট একটা ডিজাইন, এটা সম্পূর্ণ কাজ করা, হাতাটা কিন্তু স্মোকি করা, একদম ডিফারেন্ট। প্রাইস থাকবে 400 টাকা।
400 টাকা।
এটা প্যান্ট কাট, ঠিক আছে? কালার আছে 5টা, কালার হবে 5টা, বডি হবে 38 থেকে 42।
জি, কালার 5।
সবগুলো ড্রেসের হাতাগুলো কিন্তু স্মোকি করা পাবেন, ঠিক আছে? এটা একটা কালার, 400 টাকা। এক পিস নিলেও তো পাইকারি।
জি, এক পিস নিলে পাইকারি।
আচ্ছা, এক পিস নিলেও পাইকারি, সারা বাংলাদেশে কিন্তু আপনার হোম ডেলিভারি সার্ভিসটা পেয়ে যাচ্ছেন। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ কাজ করা, নিচে কিন্তু কলকা ডিজাইন করা, কটন ফ্যাব্রিক, তাই না?
জি।
আর এই হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে 450।
450 টাকা।
কালার আছে 6টা। এটা একদম গর্জিয়াসের ভিতরে পাচ্ছেন, যারা একদম গর্জিয়াস কাজের চাচ্ছেন স্পেশালি তাদের জন্য আজকের এই ভিডিও। এটা একটা কালার, প্রাইস থাকবে 450।
450 টাকা।
এটা হবে মেরুন কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস।
এটা একটা কালার থাকবে, প্রাইস সেম মাত্র 450 টাকা।
450 টাকা।
আচ্ছা, এখন দেখাবো আরেকটা কটনের ভিতরে, এটাও কাজ করা, সম্পূর্ণ প্যানেলে গর্জাস করে কাজ পাচ্ছেন। এটা হবে এটার প্যান্টটা, প্রাইস থাকবে 450।
450 টাকা।
কালারগুলো দেখা, এটা একটা কালার, এটা অনিয়ন কালার, এটা হবে খুব সুন্দর স্কাই কালার, প্রাইস থাকবে 450।
450 টাকা।
এটা ল্যাভেন্ডার কালার, এটার ভিতর লাস্ট অন হচ্ছে ফিরোজা কালারটা, প্রাইস সেম 450 টাকা। আচ্ছা, 450-এর লাস্ট অন একটা টু পিসের কোর্সের দেখাবো, এটা অল ওভার কাজ করা, হাতায় কাটার করা আছে। এই হচ্ছে প্যান্ট। আচ্ছা, কালার আছে 5টা। এটা হচ্ছে মেরুন কালার, প্রাইস থাকবে 450 করে।
450 টাকা।
এটা হচ্ছে মাস্টার্ড কালার, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। এটা হবে বটল গ্রিন, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার ডিজাইনই কিন্তু নাইস। এটা হবে পেস্ট কালার। ওকে ভিউয়ার্স, আজকে একদম বিগ ধামাকা থাকবে। এগুলো পাকিস্তানি ইন্সপায়ার্ড আলিয়া গাউনগুলো আজকে 600 টাকারগুলো 550-এ পেয়ে যাচ্ছে, মানে পাইকারিতে 50 টাকা কম মানে অনেক কিছু, ঠিক আছে? একদম কেনা দামে আজকে দিয়ে দিচ্ছে ভাইয়া। এটা একটা কালার থাকবে। তো যারা নিতে চান এই অফারটা সীমিত সময়ের জন্য দ্রুত নিয়ে নেবেন, এগুলো স্টক যতক্ষণ অফার ততক্ষণ, তাই না?
জি, 550,
550। আচ্ছা, আলিয়ার আরো কিছু প্রিন্ট আছে, এটা একটা কালার থাকবে, এগুলো সব জর্জেটের ভিতরে পাবেন। এটা একটা কালার, এইটা দেখেন, এটা অ্যাশের ভিতরে আছে জর্জেট ফ্যাব্রিক, এটাও থাকবে 550। এইটা দেখেন, এটা ভাঙচুর, এটাও 550 টাকা।
550,
600 টাকার গাউন আজকে অনলি 550 টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটা হবে মেরুন কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালারই কিন্তু সুন্দর।
মাত্র 550,
আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটাও চমৎকার একটা ডিজাইন কিন্তু, এটাও হচ্ছে 450।
450।
আচ্ছা, এগুলোর উপরে আরো বেশি ধামাকা চলতেছে, 450। এটা একটা কালার, প্রাইস সেম 450 টাকা। আর এটা হচ্ছে লাস্ট অন 450। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন রাবান্টের প্রাইস অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।